আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ইসলাম চ্যানেল বাংলার বিশেষ এই অনুষ্ঠানে, ICB special এই অনুষ্ঠানে আমরা আজকে একজন অতিথিকে নিয়ে কথা বলবো, যিনি আমাদের এই কমিউনিটির একজন অহংকার বলা যায়। মূলধারা রাজনীতিতে যিনি সাফল্যের স্বাক্ষর রেখে এগিয়ে যাচ্ছেন এবং গ্রিন পার্টির ডেপুটি লিডার হয়েছেন তিনি। ওনার নাম হলো আমাদের আজকের অতিথি Mothin Ali. উনি Green Party deputy leader England and ওয়েলসের। আজকে আমরা ওনার সঙ্গে কথা বলবো। একই সঙ্গে ডেপুটি লিডারশিপের পাশাপাশি উনি গ্রিন পার্টির লিডস সিটি কাউন্সিলের একজন নির্বাচিত কাউন্সিলর। আমরা আজকে তার সঙ্গে জানবো তার এই রাজনৈতিক যাত্রা নিয়ে। একজন টিচার হয়েও তিনি পাশাপাশি রাজনৈতিকভাবে এত সাফল্যের পেছনে গল্পটি আমরা তার কাছ থেকে আজকে শুনবো। তার কাছে বিভিন্ন প্রশ্ন নিয়ে আমরা হাজির হবো আপনাদের জন্য। আমরা প্রথমে পরিচয় করে দিচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানের অতিথি মিস্টার Mothin Ali. মতিন ভাই, আপনাকে স্বাগত আজকে আমাদের অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ভালো আছেন? আপনার কিলা আজকে খুব কষ্ট করে আছেন,
জি, আইজ বিয়ানে আমার এক প্রোগ্রাম আছিল হাইফেনের লগে আর একটা লগে আর একটা প্রোগ্রাম অন। আলহামদুলিল্লাহ, আপনার খুব খুশি হইলাম আপনি দাওয়াত দিছ।
আপনারা স্বাগত আমরা অনুষ্ঠানে। প্রিয় দর্শক, আমি আপনাদের উদ্দেশ্যে একটু বলতে চাই, আমাদের আজকের যিনি অতিথি মিস্টার Mothin Ali, এই দেশে তার জন্ম, বেড়ে ওঠা, উনি বুঝতেই পারতেছেন আপনারা যে উনি মূলধারা রাজনীতিতে সম্পৃক্ত। উনি ইংরেজিতে কথাবার্তা বলেন, বাংলা খুব একটা বোঝেন না এবং শুধু সিলেটিটা কিছু বোঝেন। এ কারণে আমাদের দর্শকদের সুবিধার জন্য আমরা ওনার সঙ্গে সিলেটিতে বেশিরভাগ কথা বলবো, মাঝে মধ্যে ইংরেজিতে ভাষাটি যোগ হবে, সেজন্য আপনারা মনে কিছু নেবেন না এবং দয়া করে আশা করি আপনারা এই অনুষ্ঠানটি উপভোগ করবেন। মতিন ভাই, আমি জানি আপনি খুব ব্যস্ত মানুষ, ব্যস্ততার মাঝে আছেন। আপনার জন্ম হয়েছে শেফিল্ড,
জি,
শেফিল্ড জন্ম হয়েছে, শেফিল্ড বড় হয়েছেন। 2000 সালে আপনার লিডস আইছেন, তার আগে শেফিল্ডের লাইফ কিলা আছিল আপনার হোকা?
এই শেফিল্ড খুব সুন্দর এক বারিক মুরগি এক সিটি। আমরা বাংলাদেশি কমিউনিটি খুব সুন্দর এক কমিউনিটি, এক হতি এক হইয়া চলছেন, একজন আরেকজনের সাপোর্ট করছেন। আমার বাবা আইসলা 1960, আমার নানাও আইসলা, আর আমার বাবা ইংলিশ লেখাপড়া করতে পারবা। তো <clears throat> যেও আইতা তান গেছে সাহায্য করতা। বাবার আমরা করো নয়া যারা আইতা আমরা করো পয়লা বাসা বানাইতা, বাসা অন্য সেট হইয়া আনলে তো অন্যখানে যাইতা। তো বাবা বহুত মানুষের সাহায্য করছেন।
সো নিশ্চয়ই আপনার আব্বা শেফিল্ড কমিউনিটি খুব পরিচিত মানুষ, তার নাম কইলি বানি?
শেফিল্ড।
যে আপনার আব্বার নাম Mothin Ali.
Mothin Ali. জি।
সো আপনি তো এই শেফিল্ড থেকে লিডস আইসুন, লিডস আইয়া এরপরে আপনি আপনার পেশা হইল আবার শিক্ষকতা, টিচিং প্রফেশন।
জি।
আপনি আলিমিয়ার টিচার একজন। সো এই টিচিং প্রফেশনের পাশাপাশি আপনি পলিটিক্সও ইনভলভ হইলা, এর কোনো রিজন আছে নি?
সো ইউনিভার্সিটি থাকতে, ইউনিভার্সিটি লাগে আসলাম লিডস, বা ওই সময় থেকে আমি সব সময় আন্টি রেসিজমর ক্যাম্পেইনিং করতাম। Anti racism, anti war, Iraq war সময় বহুত ডেমনস্ট্রেশন অর্গানাইজ করছি আমার টাউনে লিডস ও লিডস থেকে লই কোচ লই আইতাম লন্ডন। ওয়েতকু থেকে আমি অ্যাক্টিভ, পলিটিক্সের ভিতরে আমি আইতাম চাইছি না, আমি ও অ্যাক্টিভিজমের ভিতরেও থাকতাম চাইছি।
যে পলিটিক্স আপনার কোন সময় টানলো?
তো এক সময় আছিল 2015, আমরা এক ক্যাম্পেইন করি আর প্রিভেন্টর উপরে, প্রিভেন্ট যেন হারাইছিল মুসলমানরা, ইসলামোফোবিয়া তারা গভর্নমেন্টের ভিতরে হারাইছে। তো আমরা ট্রাই করছিলাম ওটা বন্ধ করবার লাগে। আর এতকো আমার সাপোর্ট করছে গ্রিন এক বেটায়, গ্রিন পার্টির বেটায়। আমার নিজের পার্টির মানুষ আমার সাহায্য করছে না। এতকো আমি লেবারও আসলাম। তো এতকো আমি জয়েন করতাম আসল গ্রিন রে, কিন্তু জেরেমি কোরবিন জিতে গেছিল। আরও ও আমি কই আরও কতদিন থাকি লেবারের মাঝে, দেখি কিতা করতাম পারি। তো আমরা ওখানে জানি এখন জেরেমি কোরবিনের কিতা হলো লেবার পার্টির ভিতরেও। তো <clears throat> 2020-ত কিয়ার স্টারমারের দাওয়াত দেওয়া হয়েছিল ইসলামিক অর্গানাইজেশনের ইফতারর লাগি, আর কিয়ার স্টারমারে না করছে যেন ইফতারর লাগি আইতো না, এখানে প্যালেস্টাইন সাপোর্টিং অর্গানাইজেশন একটা আছে, আর তারা কিতা করে টেন্ট দেয় যারার গোর বাড়ি নাই, গোর বাড়ি নাই তারা টেন্ট দেয়, আর এরা আওয়ার দেয় কিয়ার স্টারমার আইতো নাই। ওদিন আমার লেবার কার্ড কাটি লিছে।
তার মানে আমরা জানিলাম আপনার কাছে যে আপনি 2020 সাল থেকে গ্রিন পার্টিতে যোগ দিচ্ছেন এবং মোটামুটি রিজন হইলিছেন আপনার খেল লাগি প্রায় 18-20 বছর পর লেবার পার্টি ছাড়ছেন।
জি জি।
লেবার পার্টি ছাড়া গ্রিন পার্টিতে যোগ দিলে এটাও মেইন কারণে না আর কিছু আছে?
মেইন আগে লেবার পার্টি তো হয় যেন খামলা মানুষের লাগি সাপোর্ট করে, হয় যেন খালা মানুষের লাগি সাপোর্ট করে, বাঙালি পাকিস্তানি যেটাও আমরা খালা মানুষের লাগি তারা সাপোর্ট করে, হয় যেন তারা ওয়ার্কিং ক্লাস পিপল লাগি সাপোর্ট করে। কিন্তু এটা ফাউরি লিছে ওন তারা খেয়াল হয়েছে যারা ধনী, যারা বিলিয়নার, যারা বিগ বিজনেস, এরা লাগি সাহায্য করতো।
এই পলিসি আপনার কাছে ভালো লাগছে না?
আমার কাছে এই পলিসি লাগে না, ভালো লাগে না। এখানে আমি ওখানে কাউন্সিলর রয়েছি, ওখান মানুষ আমার ফোন করিয়া কয় যেন আমার হুরুতাইন্তর খাওয়াইবার আমার পয়সা নাই, আমার হুরুতাইন্তর খাবার কিনবার কাপড় নাই, স্কুলের ইউনিফর্ম নাই।
আমরা এই গরিব দেশ নাই, এই দেশ জেলান ধনী নম্বর 5 কি নম্বর 6 ও জাত ধনী এই দেশ।
হুম হুম সো আপনি যখন লেবার পার্টি ছাড়ার পরে মানে মানে আপনি তো 2024 সালও লিডস সিটি কাউন্সিল থেকে কাউন্সিল নির্বাচিত হয়েছেন।
যে
সো যদিও এটা লোকাল ইলেকশন আছিল, আপনি গ্রিন পার্টিতে ইলেক্টেড হয়েছেন। গ্রিন পার্টিতে ইলেকশন, এই লোকাল ইলেকশন আপনারা মেইন ফোকাস কিতা আছিল ক্যাম্পেইনের?
আমি পয়লা খাড়াইছি 22তে আমি আরছি, আমি পয়লা 1000 ভোট পাইছিলাম, 23তে আমি গিয়া 1500 ভোট পাইছি, হিরবার আরছি, তো গিয়ে আমি জিতছি 24ও।
24।
মানুষে আমার দেখছে যেন আমি কমিউনিটিতে কাম করি, কমিউনিটির অর্গানাইজেশনও সাহায্য করে, মসজিদও সাহায্য করে, কমিউনিটি সেন্টার সাহায্য করে, এর মাঝে সরু তাইন্তরেও ফড়াইয়ার, বড় তাইন্তরেও ফড়াইয়ার। মানুষে দেখছে যেন মানুষটা পছন্দ, মানুষে চিনছে আমারে। আর না আগে আমার খামো যাইতাম দিনও রাইতাম মাদ্রাসাত, দিনও খামো রাইত মাদ্রাসাত, আর না মানুষের লগে আমি বেশি বেরতাম না। বা ওখান দেখার যেন আসাও এই মানুষ ও খাম করে, কমিউনিটির লাগে এমনিও খাম করে। ও জয়
মানুষে রিয়েলাইজ করছে যে আপনি দীর্ঘদিন যাবৎ কমিউনিটিতে আছেন, কিন্তু লিডসও আপনারা গ্রিন পার্টির অবস্থান কিলা খুব স্ট্রং না
জয় আলহামদুলিল্লাহ। গেছে বছর আমরা ওখান 6 জন কাউন্সিলর আছে, 99 সিট কাউন্সিল, 6 জন আছেন। আগামী 26 আমরা গিয়া আসা আমরা 12 জনও যাইতাম। প্রথম বছর আমরা ডবল, আমরা ও খেয়াল 26, 27-এর ভিতরে আমরা অপোজিশন বনে যেতাম, ও আমরা খেয়াল।
এখন, মানে পাওয়ার রাখে Labour Party,
On power Labour Party, Conservative second, আর আমরা থার্ড।
সব আপনার থার্ড পার্টি। সো এমনি হিনো আমরা মানে এশিয়ান বা বিএমই কমিউনিটির মানুষ কতটা অ্যাক্টিভ পলিটিক্সে?
আসেন 14 জন কাউন্সিলর আছেন মুসলমান ব্যাকগ্রাউন্ড,
ওকে,
বেশি অংশ মিরপুরে,
আচ্ছা আচ্ছা, জগন্নাথপুর মিরপুরের।
পাকিস্তানি মিরপুরে, আর কি বাংলাদেশি আমরা দুইজন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর বেশিরভাগ পাকিস্তানি, কেন পাকিস্তান কমিউনিটি খুব বড়।
সমানও হইতে গেলে সামান্য বড় আর কি। আমি যে এরিয়াতে আছি ইনো মনে হয় 30,000 আছেন বাঙালি পাকিস্তানি মিলিয়া, 20 হইব,
হুম হুম
20-র খান্দা তৈব পাকিস্তানি, 10-15-র খান্দা তৈব আমরা বাঙালি, তো অত তো বেশ কম নাই।
সো এই যে আপনি মানে পলিটিক্স অতটা ইনভলভ, সিরিয়াসলি ইনভলভ, আপনি একটা পার্টির ডেপুটি লিডার,
জি
এবং আপনি সিটি কাউন্সিলর ইলেকশনের লাগে এই লোকালি আপনি ক্যাম্পেইন মানে পার্টির সাথে ইনভলভ বহুদিন যাব। আবার আপনি একজন টিচার, ইসলামিক টিচার, আপনার লম্বা দাঁড়িয়ে, আপনি মুসলিম, আপনার সময় মেইনস্ট্রিম পলিটিক্সের গিয়া ইনভলভ হয়েছেন বা মেইনস্ট্রিম পলিটিক্সে আপনি যখন সবসময় চলাফেরা করেন, আপনি কোনো সময় ফিল করেননি Islam anti Islamic, anti immigrant, anti hate এই ধরনের কিছু আপনি হেটেড এই ধরনের কিছু আপনি কোনো সময় ফেস করছেন বা ফিল করছেন?
আমি ওখানের দায়িত্ব খাড়াইছি, রিফর্ম বাড়ে, রিফর্মে তো খালি তারার পলিসি অ্যান্টি ইমিগ্রেন্ট। লেবারে স্যার যেন রিফর্ম রেখলান খোল্লামাই রাখতো, তে তারাও বনি যায়। রিফর্মে যেখান হয় তারাও ওখান হয়, তারাও অ্যান্টি ইমিগ্রেন্ট হয়ে গেছে এখন। আমি হইলাম কি ইমিগ্রেন্টর ফুয়া, আমার মা বাপ ইমিগ্রেন্ট, আমার নানা ইমিগ্রেন্ট। ওখন আমার এজরি লাইফ ইজি হয়েছে, এখন ফরর লাগে আমি বন্ধ করে দিতাম না রাস্তা।
কিন্তু আমার কোয়েশ্চেনটা আসলে have you ever face something like this?
ওখন ও কথা যাই আর ও ওখানের আমি হামাইছি আর রিজন বা ফয়লা দিন আমি যেটুকু জিতি আমি আল্লাহ আকবর কইছিলাম না, আল্লাহ আকবর। আমার ইলেকশন জিতিছিলাম যেন আমি ডেডিকেট করছি প্যালেস্টাইনের লাগে। ডেইলি মেইলে লেখছে গাজা কাউন্সিলর, আল্লাহ আকবর কই দিছে। 3 দিন আমার ফ্রন্ট পেজে রাখছে। ওখন মানুষে আমার মুখ দেখিয়া কয় বলে এগু ইসলামিস্ট। আমি মুসলমান, আমি অর্ডিনারি সিম্পল মুসলমান। আর্লস কোর্ট আসলাম আমি গেছে হাফতা, ও কোরিয়া ওয়ার্ডস আমার দাওয়াত হয়েছিল। তো ওনা যাইতে <clears throat> অনেক বেটাই দেখছে ইন্টারনেটও আমার ফটো, ওটা স্টোরি শুনছে, অন রাস্তাত আমার গালিয়া নিয়ে মরছে, খর বলে আমার মারতো সেনে ও যেটা শুনছে ইন্টারনেটও ওটাও সমান খর খর আমার দেশ থেকে বার করতো। আমার জন্ম ন, আমার বাবাই ন, আমরা 60-70 বছর খান্দাত আমরা ইনো, আমরা কই যাইতাম, আমরা দেশ হইল একটা।
So ওই যে আপনি কইলা এই আপনার হে মিডিয়াত অনলাইনে দেখছে সপ্তাহ, তো এই যে ইউকিউপের যে উঠের ইউকিউপে যে টপিক ইউজ করে অ্যান্টি ইমিগ্রান্ট ইস্যু, অথবা যেটা আপনি কইলা যে আপনার আল্লাহ আকবর কইছেন, আপনার একটা অনলাইনের মাঝে একটা মিডিয়াতে আপনার 2-3 দিন রাখছে, মানে এখানেও এই যে অ্যান্টি মুসলিম বা অ্যান্টি ইমিগ্রান্ট যেন হেটেড আস্তে আস্তে বাড়ের, এটার মেইন প্রবলেম কোন জায়গাতে? এটা লাগে রেসপন্সিবিলিটি কার, পলিটিশিয়ান হলতে না মিডিয়া এটারে কিছু ইয়ে করে?
সো রেসপন্সিবিলিটি বিলিয়নার ইলন মাস্ক হে সমান হয়, হ্যাঁ মানুষের হয় যেন
কিন্তু ইলন মাস্ক তো অ্যাক্টিভ হয়েছেন গত 2 বছর ধরিয়া, এর আগে।
নয়া নয়া।
হ্যাঁ,
এর আগে মিডিয়া বারন্সে বিলিয়নার্স ই ন্যারেটিভ আরম্ভ করছেন। তো আছে right wing news, GB News, Talk TV, Daily Mail, তারাও তো খালি ইমিগ্রেন্ট, সকল তার দোষ খালি ইমিগ্রেন্ট, কোন যেটাও ইমিগ্রেন্ট মূল, তারাও মূল প্রবলেম বানাই লিছে ওখান। এর মাঝে Reform, same thing, Nigel Farage same thing, খালি ওখান জোফের। ও নাইজেল ফারাজে জফতে জফতে লেবারের ডরাইয়া ওখান লেবারেও জফে ইমিগ্রেন্টের দোষ। বা আমরা যেন খাড়াইয়া কই না যেন ই দেশ বানানি হইছে ইমিগ্রেন্টে। আমার বাবা স্টিল ফ্যাক্টরিত কাম করছেন, তাই যেন স্টিল বানাইতা না, তো এটা বিল্ডিং এ নাইতো হইতা কি তান আমলোর মানুষে ই দেশে বানাইছে, খামলা আছিল না বড় বড় বহুত মান জি ওই
এখনও তো সেম প্রবলেম, এখনও তো সেম। ইমিগ্রান্ট কমিউনিটিতে আদর টাবাইলা তখন তো এমনিও সপ্তাহ চলেছে।
অন ইমিগ্রেন্টের বন্ধ করো, ডাক্তার আইন হই, নার্স আইন হই, ডাক্তার নার্স বাদ দো, রেস্টুরেন্টের খামলাইন হই, ট্যাক্সি ড্রাইভার আইন হই, যেন যে কোনো ইন্ডাস্ট্রি দেখো আমরা আছি, আমরা কাম করি আর আমরা সাপোর্ট করি আর আমরা এই কান্ট্রি বানাই আর বা পয়সা কিতা করলাম এখান বাদ দো, আমরা মনে হইতো হইব যেন আমরা একজন আটজন মানুষ, আমরা মানুষের হিসাবে আমরা একজন আরেকজনের দেখতাম হইব, এখান ছাড়তাম হইব যেন এমনি আনলে এনে আমার অত পয়সা দিবা কি আমার ইকোনমির এখান সাপোর্ট করবা। আমরা মানুষ আর আমরা মানুষের দাম দিতাম হইব।
সো এই পয়েন্টও ইমিগ্রান্ট ইস্যুতে যেটা আপনি কইলা, এখানে আপনার পার্টির গ্রিন পার্টির অবস্থান কোন জায়গা, গ্রিন পার্টির পলিসি কিতা?
সো আমরা পলিসি হইল গিয়া যে ধরিলাও রেফিউজি, রেফিউজি এই দেশ আইলে তারা খাম করবার দেয় না, অহন অনকুর পলিসি। আমরা পলিসি হইল গিয়া খাম করবার দেও, এখানে খাম করবার দেও তো তারা তারার চলতে পারবো, আমরা দেওয়া লাগতো না, আমরা ঘর বাড়ি দেওয়া লাগতো না, খালি তারা ইয়া সাইন করতো, প্রসেস হইতো, খাম করবার দেও। আর রেফিউজির মাঝে দেখবা কত ডাক্তার ইঞ্জিনিয়ার কতটা আছে, তারা আমরারও সাহায্য করবো, খালি তারা ফদ দো। এর মাঝে যেন টু চাইল্ড বেনিফিট ক্যাপ, গরিবরে মারে, লেবার গভর্নমেন্টে টু চাইল্ড বেনিফিট ক্যাপ রাখছে, আমরা কয়ের একটা ছাড়ো, এখানে একটা ছাড়লে বহুত মানুষের পভার্টি থেকে বার করলে ভাই লগালগে। ইউনিভার্সিটি এডুকেশন টিউশন ফিস বন্ধ করো, ওয়েলথ ট্যাক্স একটা বার করো, যারা 10 মিলিয়ন, 10 মিলিয়ন বহুত পয়সা, 10 মিলিয়নের উপরে যদি যার আছে তে তারা রাখো 1% দিতা ট্যাক্স, অন জাকাতের পয়সা তো নাই 2.5%।
তো এই যে পলিসির যে বিষয়টা হইলে আপনার গ্রিন পার্টির গাজা ইস্যুতে বা মিডল ইস্ট ইস্যুতে গ্রিন পার্টির পলিসি কিতা?
Yeah. সো গেছে বছর 2024 আমরা মোশন পাস করছি, আমরা কনফারেন্সও আমি স্পিচ দিছিলাম যেন আমরা রেকগনাইজ করছি জেনোসাইড অফ প্যালেস্টাইন আর আমরা BDS boycott divestment sanctions, যেন ইসরায়েলের লগে আমরা ব্যবসা করতাম না, যেটা ইসরায়েল থেকে আয় আমরা এটা এই দেশে লইতো না, এই দেশের পয়সা হিন্ন যাইত না, যত সময় তারা মায়ের যত সময় রাইটস দিছে না মানুষের। আর এবার আমরা কনফারেন্স আর একটা পলিসি বার করছি যেন যারা এই দেশ থেকে যায় আইডিএফ হৌ দেশে গিয়ে মাইর করে এরা প্রসিকিউট করতাম।
এটা হলো আপনার পলিসি।
জি।
আমরা যদি আমরা এই কমিউনিটি তাই এই কমিউনিটির মানে গ্রিন পার্টি তো বহুদিন যাবৎ আছে, আপনার বিএমই কমিউনিটির আপনার ডেপুটি লিডার বানাইছে, মানে বিএমই কমিউনিটি অ্যাট্রাক্ট করলে, ইয়াং হল অ্যাট্রাক্ট করলে আর কোনো পলিসি আপনার আছে নাকি?
তো আমি বহুত পলিসি আছে যেন ইলান বিএমই হোক আর সাদা হোক, আমি মনে করি ক্লাস ওর পলিসি যেন ওটা হয়েছে কি আসল। এখানে এই যে বুকে কষ্ট পার, আগেও বুকে কষ্ট পার, হে গরু রেন্ট দিতে পারেন না, হে গরু রেন্ট দিতে পারেন না, কাউন্সিল করেন নাই, দিও করেও মারের। আমরা ওখান বন্ধ করতাম হইব যেন আমরা আমার খেয়াল হইল গিয়া আমরা খিলান এক হইয়া চলতাম। কেন হয়তো আমি নিয়ম গেছিলাম, আমি বেশি বেশি আগে নাই, আর নিয়ম দেখছি অলিম্পিক ভিলেজ সুন্দর করি বানার ফ্ল্যাট, নয়া নয়া ফ্ল্যাট আইন, এক বেডরুম দুই বেডরুম ফ্ল্যাট, যারা সিঙ্গেল সিঙ্গেল মানুষ যারা খামলা করতে পারবো। আর হুফারও দেখছি কার্পেন্টার্স এস্টেট, বাঙালি মানুষ বহুত আছেন, বিএমই বহুত মানুষ আছেন। কাউন্সিলের স্যার এরারে বার করিয়া যে এই জায়গা বেশি লিত, বেশিয়া নয়া নয়া সুন্দর করে ফ্ল্যাট বানাইতো, এরা মানুষ যেত কই, তারা হারা লাইফ থাকছে ন। আমরা আসলে এরারে সাপোর্ট করবার দরকার। আর এই দনিন তারা যাইতে পারবো যে চানো এরার ফত পার করিয়া দাও।
সো আপনারা এখন পার্লামেন্টও কতজন এমপি?
আমরা চারজন এমপি আছে।
4 জন এমপি। এটা আস্তে আস্তে বাড়ে।
জি।
আপনার প্ল্যান আছে না আগামীতে পার্লামেন্টের ক্যান্ডিডেট হওয়ার?
আমার ইনশাল্লাহ দেখি।
ইনশাআল্লাহ। সো আপনি আমরা যারা বিএমই কমিউনিটি, মুসলিম কমিউনিটি, যারা ইয়াং হল আছেন,
জি,
তারা টুডে টুমরো পলিটিক্যালি মানে অ্যাক্টিভ বা পলিটিক্যাল সম্পর্কে জানতে চায়, যারা আগ্রহ আছে, মানে তারার উদ্দেশ্যে আপনার বক্তব্য কীটা হইতে পারে? তারা খেল লাগে আপনার গ্রিন পার্টি চয়েস করতো লেবার পার্টি, কনজারভেটিভ পার্টি থেকে? You can say English to our young society.
So for the younger generation, I think we're the only party that's speaking in a language that will connect for ordinary people. The Labour Party has adopted our policy of bringing the voting age down to 16 because everyone needs to have a right in what goes on. But we're unashamed, we're unapologetic about what we stand for, and we stand for workers' rights. We stand for the 1% against 99%. We've got to make sure that ordinary people have every opportunity. We have a fully funded NHS, public services, taking back control of water. You've got Thames Water in London, profits taken out of taxpayers. You pay the bills, they're taking the profits and putting it without investing it back into the company. They've exploited our people, our communities for so long, and we're saying we need to fight that.
So that is the message to the young society from you. And the next question is, what do you enjoy much, teaching or politics?
You see, এক কথা, আমার বাউস খেতি করি আমার গার্ডেনও, ওখানেও আমার গ্রিন পার্টিতে আইছি।
আচ্ছা,
আও এক কথা, আমার সবচেয়ে ফেভারিট সময় হইল আমার গার্ডেনও বইয়া জয়।
গার্ডেনিং করা।
ওখান পলিটিক্স আমার ওখানে ঠাইলিছে যেন আমার সময় পাই না। গেছে বছর আগে, 2 বছর আগে আমি যে সুন্দর বাংলা লাউ হলাইছিলাম,
হ্যাঁ,
ইয়ে যে সুন্দর, ওখানে আমার ওখানে হইল আমার মেইন এনজয় করবার সময় আমার গার্ডেন বই আমার মুরগ ফাললাম, আমার অনবস খেতি করলাম, ফ্রুট হলাইলাম, ওখান হইল গিয়ে আসল। আর নাই আমি এটাত বলা হয় না, আমার গার্ডেনও, মসজিদ ও মাদ্রাসা, ওখানে হইল গিয়ে আমার লাইফ।
আপনি ইয়ত বাংলাদেশে গেছিলেন একবার?
গেছে।
When you been there last?
4 বছর আগে।
4 বছর আগে। আপনার গ্রামের বাড়ি বাড়িতে গেছিলেন?
দক্ষিণ সুরমা, টিল্লা মোহাম্মদপুর।
টিলা মোহাম্মদপুর।
জি।
তো খিলা লাগছে বাংলাদেশে আপনার?
আমার বাংলাদেশ আমার খুব সুন্দর লাগে, গ্রামও বাড়িতে আমার থাকতে খুব সুন্দর লাগে।
আপনার তো ব্রিটিশ পলিটিক্সের সাথে ইনভলভ, আপনি জিও পলিটিক্স লিয়ে থিঙ্ক করেননি, খবর রাখেননি?
নো, আনফর্চুনেটলি নো। বিদেশের পলিটিক্স বুঝিও না বেশি, আর এটা তুমি বলবোই না।
তো আপনার এই পলিটিক্স নিয়ে আপনার ফিউচার লং টার্মের কোনো প্ল্যান আছে না?
আমার প্ল্যান মানুষের খেদমত করতাম, ওখানে হয়েছে গিয়া আসাও, ওখানে হয়েছে গিয়ে আসল, যেন মানুষের সকল তার সামনে তারার দাম তারা থাকতে হইব।
মানুষের খেদমত করার কথা কইছেন আপনি, মানুষের খেদমত তো আমরা এমনি করতে পারি কতটা করিয়া, বা why politics, why political party?
একজনের লগে মাতো আসলাম 10 মিনিট আগে ইন্টারভিউ রাখানো। ওই তো আমরা মুসলমানে বহুত পয়সা দেয় দিল্লা গাজা কত পয়সা দিছেন, বা যারা আমরা বিরোধে তারা আটকাই লিছে, আমরা সকল চ্যারিটি তারা বর্ডার আটকাই লিছে। আমরা যত পয়সা দিই চ্যারিটি তারা আটকাই লিছে বর্ডারও। তা আমরার 10 টাকা শক্তি না, তার 1 টাকা শক্তি। পলিটিক্যাল ডিসিশন হইল গিয়ে একটা। যদি পলিটিশিয়ানে মাতে না, আগুয়ায় না, তো এই দুয়ার বর্ডার কোনোদিন খুলতো নাই। ওখানেও তাই আমি খাইছি।
সো এর লাগি মানে পলিটিক্যালি ইনভলভ হওয়া ইম্পর্টেন্ট।
দরকার আছে।
সো
এখান আলিমুল উলামার খামও এখান।
পলিটিক্স ইনভলভ হওয়া। সো আমার সময় শেষ হয়ে যায়, আমরা শেষ করলাম। বা আপনার গ্রিন পার্টির মানে এটা সিস্টেমটা এখানে এলাকানে যে তিনজন লিডার, যেমন ডেপুটি লিডার আপনারা দুইজন, আপনার সাথে আসেন আর একজনের লেগে রেচেল, তার লেগে রেচেল মিলওয়ার্ড, আপনারা দুইজন লেগে ডেপুটি লিডার ইংল্যান্ড ওয়েলসের লেগে তিনজন আসেন লিডার।
যে যে
এই পলিসি কেন আপনাদের পার্টিতে?
তো আপনার সিস্টেম আছে আর কি, তিনজন সবসময় লিডারশিপ মডেল, এখানে একজন বেটি মানুষের জায়গা রাখবার লাগে। তো যদি দুইজন লিডার থাকেন বেটা বেটি আর একজন ডেপুটি, আর যদি একজন লিডার থাকেন তো বেটা বেটি ডেপুটি।
ডেপুটি মানে তারা ইয়ে করে মেল ফিমেল তারা
যে সো ও রেশিও রাখবার লাগে, সকলের অপরচুনিটি দিবার লাগে।
অপরচুনিটি দিবার লাগে। সো আমরা সময় শেষ। If you want to say anything to our viewers, final message from your party about your party.
খুব খুশি হইলাম দাওয়াত দিলাই। বা আমরা গ্রিন পার্টি এখন ট্রাজেক্টরিজ একটা, আমরা যে বাইদি উঠিয়ার আমরা 160,000 মেম্বার্স, আমরা third biggest membership party, Labour, Reform, then আমরা Polling 17%, Labour polling 16%. Next election যদি আইস্কুল ও পোলিং রেজাল্ট যাও, তে আমরা হইলাম গিয়া official opposition. On Green Party আগুয়ার ওখানে সময় আমরা সাহায্য করো, বড় বড় একলগে আমরা কাম করি। গ্রিন পার্টিত কেউ হামায় না যেন সিটর লাগে ই আশায় বয় না। গ্রিন পার্টি হামাইতে হামাইলে কাম করা লাগে।
ওকে মতিন ভাই, আমরা সময় শেষ, আপনার অসংখ্য ধন্যবাদ।
জাজাকাল্লাহ খাইর।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন আমাদের ICB special. আমরা কথা বলছিলাম ইংল্যান্ড অ্যান্ড ওয়েলসের গ্রিন পার্টির ডেপুটি লিডার Mothin Ali, লিডসের ছেলে, শেফিল্ডে জন্ম হয়েছে, শেফিল্ডে বড় হয়েছেন, লিডসে রাজনীতি করছেন। উনি গ্রিন পার্টির ডেপুটি লিডার। ওনার সঙ্গে আছেন রেচেল মিডওয়ার্ডস ডেপুটি লিডার, ওনারা দুজন। এবং আপনারা ওনার কাছ থেকে বিভিন্ন কথাবার্তা শুনলেন ওনার পার্টি নিয়ে, ওনার রাজনৈতিক অভিজ্ঞতা নিয়ে এবং রাজনৈতিক চিন্তাধারা নিয়ে। আশা করি আপনাদের ভালো লেগেছে। আগামীতে অন্য কোনো অতিথিকে নিয়ে আমরা এই অনুষ্ঠানে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন এবং ইসলাম চ্যানেল বাংলার সঙ্গে থাকুন।